আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে এক ভাই এবং আর এক বোনের চালানের মাধ্যমে দুইজনের বশীকরণ করে দেব। প্রথমত মন্ত্র দিয়ে পুতুলটি জাগ্রত করব, তারপরে চালান মন্ত্র দিয়ে চালান করে শসান জাগ্রত করে তারপরে কাজটা করব। তে যারা বশীকরণ কাজ করবেন তারা দয়া করে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কাছে হয় তাহলে করে দেবো, আর যদি বেশি দূরে হয় তাহলে আমি কাজ করে দিতে পারবো না, ঠিক আছে? মানে কাজ হবে কিন্তু দেরি হবে, তো এই জন্য এত রিস্ক নেব না। আর স্বামী স্ত্রী যারা বশীকরণ করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং বান যারা মারতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন না। আর বিচ্ছেদ যারা করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন না, মানে খারাপ কাজে আমি নেই, ঠিক আছে? ভালো কাজে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো। জিন, যাদের জিনের আসর করেছে, যাদের জিন ধরেছে, যাদের জাদুটোনা করেছে, বড় ধরনের বান মেরেছে, এগুলো কাজ আমি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দিতে পারবো। আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলা, তারপর হচ্ছে থানা পলাশবাড়ি, গ্রাম পূর্ব গোপীনাথপুর। আমার নাম্বার 01307825534, ঠিক আছে? তো এখন আমি কাজ করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে কোনো কাজ বা যে কোনো ভিডিও আমি দেব, আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ হাত দেবেন, নইলে কাজ হবে না, ঠিক আছে? তো এখন ইনশাল্লাহ কাজে বসে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি ওই আমার।